গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানের একটি বক্তব্য নিয়ে জরিপ চালিয়েছে ঢাকা পোস্ট নামের একটি অনলাইন পোর্টাল। সেই জরিপের জের ধরেই আবার নতুন করে প্রশ্ন উঠেছে, দেশে আওয়ামী লীগকে সমর্থন করে কত ভাগ মানুষ? এই জরিপ নিয়ে বিস্তারিত বলার আগে আসুন দেখে নেই আরও কয়েকটি জরিপ ফলাফল। সপ্তাহখানেক আগে ইনোভিশন কনসাল্টিং বাংলাদেশ নামের একটি বেসরকারি সংস্থার জরিপ প্রকাশ করেছে বিভিন্ন সংবাদ মাধ্যম। জরিপের বিষয়, এখন নির্বাচন হলে কাকে ভোট দেবেন? সে জরিপে আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়েছিলেন মাত্র ১৩.৯% মানুষ। অন্যদিকে জামায়াতে ইসলামীর সমর্থন ৩১.৬%। যথারীতি শীর্ষস্থানের বিএনপির ভোট ৪১%। এই জরিপটি করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের রাজনৈতিক দল গঠনের পর। এই দলটির পক্ষে সমর্থন জানিয়েছেন মাত্র ৫% মানুষ। এরও আগে গত নভেম্বরে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল তার ইউটিউব চ্যানেলে একটি জরিপ চালিয়েছিলেন। সেখানেও একই প্রশ্ন ছিল। জরিপের ফল ছিল ভ্যাবাচ্যাকা খাওয়ার মতো। আওয়ামী লীগের সমর্থন ছিল ৫৬%, জামায়াতে ইসলামী ২০ আর বিএনপির ১৮%। আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন টেলিভিশনের টক শোতে মাসুদ কামাল ছিলেন আওয়ামী লীগ ও তখনকার সরকারের নানা অপকর্মের সোচ্চার প্রতিবাদী। তিনি ছিলেন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের সমর্থক। তবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের কিছুদিন পর থেকেই তাদের কর্মকাণ্ডে বিরক্ত মাসুদ কামাল। মানুষের জানমালের নিরাপত্তা প্রদান ও আইন শৃঙ্খলা রক্ষা সহ নানা বিষয়ে অন্তর্বর্তী সরকারের অদক্ষতার সমালোচনা করে যাচ্ছেন তিনি। তাই হতে পারে শুধু আওয়ামী লীগের সমর্থকরাই তার ইউটিউব চ্যানেল বেশি দেখে, এ কারণেই তার জরিপে আওয়ামী লীগের পক্ষে ভোট পড়েছে বেশি। আসলে আওয়ামী লীগের জনসমর্থন কেমন এর কিছুটা সঠিক আঁচ পাওয়া যেতে পারে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের বক্তব্য নিয়ে করা ঢাকা পোস্টের জরিপ থেকে। গেল কিছুদিন ধরেই আওয়ামী লীগকে রাজনীতিতে নিষিদ্ধ করার দাবি জানিয়ে আসছেন রাশেদ খান। তবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না এমনটা নিশ্চিত হওয়ার পর এখন দাবি করছেন, জুলাই আগস্টের গণহত্যার বিচার শেষ হওয়ার আগে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া যাবে না।
গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খানের এই বক্তব্যটি নিয়েই নিজেদের পাঠকদের মতামত চেয়েছে ঢাকাপোস্ট.com। প্রশ্ন ছিল, জুলাই আগস্টের গণহত্যার বিচার শেষ হওয়ার আগে আওয়ামী লীগ কোনো নির্বাচন করতে পারবে না, এর সাথে আপনি একমত কিনা? সেই মতামত বা জরিপ নিজের ফেসবুক ওয়ালে পোস্ট করেছেন রাশেদ খান। 15 মার্চ বিকাল 5টায় সেই পোস্টের ফলাফল দেখা গেছে 68% পাঠকই রাশেদ খানের সাথে একমত নন। অর্থাৎ এই 68% মানুষ আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চান। অবশ্য আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চাওয়ার অর্থই যে আওয়ামী লীগকে সমর্থন করা, তেমনটিও বিশ্বাস করার কোনো কারণ নেই। তবে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়ার পক্ষের অর্ধেক মানুষও যদি আওয়ামী লীগের সমর্থক হন, তাহলে সংখ্যাটি দাঁড়ায় 34%। প্রসঙ্গত বলে রাখা ভালো, বাংলাদেশের ইতিহাসে তর্কাতীতভাবে সবচেয়ে নিরপেক্ষ ও প্রভাবমুক্ত সংসদ নির্বাচন হয়েছে 1991 সালে, আর সেই নির্বাচনে আওয়ামী লীগের ভোট ছিল 32%। সম্পাদকীয় নীতি বা আদর্শগত দিক থেকে ঢাকা পোস্ট আওয়ামী লীগের সমর্থক কোনো প্রতিষ্ঠান নয়। ফলে আওয়ামী লীগের সমর্থকরা এই নিউজ পোর্টাল বেশি পড়ে, এমনটি ভাবার সুযোগ কম।